মেনে তার দাদা দাদির জন্য যে দোয়া হয়েছে সে দোয়া যে হুজুরদেরকে যে খাওয়ানো হচ্ছে, অর্মিন তার পিতাকে, আমার মানে প্রফেসর সাহেব মামাকে, এই যে সন্তান তার পিতাকে কিভাবে আপ্যায়ন করে দিচ্ছে। অর্মিন তোমার বাবাকে দিচ্ছ না? হ্যাঁ, এখন হুজুরদেরকে দিচ্ছে অর্মিন। এই যে আমরা আশা করবো আগামী প্রজন্ম তারা তাদের হুজুরকে একটু দাও, বাবাকে একটু ইয়া দাও, টক দাও। আচ্ছা, তো আমরা দেখতে পাচ্ছি অর্মিন আছে। আমরা আশা করব যে সন্তান তার পিতাকে এরকম আপ্যায়ন করবে এবং দাদা দাদির নামে যে হুজুরদেরকে খাওয়ানো এবং মুরব্বীদেরকে খাওয়ানো দোয়া, এগুলোতে অ্যাটেন্ড করার মাধ্যমে আসলে অনেক অনেক সওয়াব পাওয়া যায় এবং তাদের রুহের মাগফিরাত কামনা এবং মৃত ব্যক্তির জন্য রুহের দোয়া কামনা আমরা আশা করব। এগুলো আসলে আমাদের করতে হবে, তাই না? এগুলো করার মাধ্যমে আমরা শিখব। আমরা আশা করব যে আপনারা এগুলো মাধ্যমে শিখবেন যে পিতা মাতা মুরব্বীদের নামে আপ্যায়ন করাবেন হুজুরদেরকে এবং তাদের রুহের মাগফিরাত কামনার মাধ্যমে খাওয়াবেন। খাওয়ানোর মাধ্যমে এই জিনিসটা আপনারা শিখবেন এবং আপনাদের পিতা মাতার নামে মুরব্বীদেরকে হুজুরদেরকে তাদেরকে আপ্যায়ন করাবেন, খাওয়াবেন এবং তাদের রুহের মাগফিরাত কামনা হবে, রুহের জন্য দোয়া হবে। তো এগুলো আমাদের শেখা উচিত, এগুলো আমাদের চলমান রাখা উচিত। এই জিনিসগুলো আসলে আমাদের সমাজ থেকে উঠে যাচ্ছে যে হুজুরদেরকে আপ্যায়ন করানো, খাওয়ানো এবং পিতা মাতা রুহের মাগফিরাত কামনা করে দোয়া, বিষয়গুলো উঠে যাচ্ছে সমাজ থেকে। আমরা আশা করব এগুলো চলমান থাকবে। এগুলোর মাধ্যমে আপনারা আপনাদের মুরব্বীদের রুহের মাগফিরাত কামনা করার জন্য, পিতা মাতা রুহের দোয়ার জন্য এই কাজগুলো করবে। সবসময় এগুলো চলমান হবে। অর্মিন, অর্মিন এখন ভাত নিয়ে আসতেছে। ধন্যবাদ অর্মিনকে, সবাই আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।